হঠাৎ করে যদি আপনি দেখেন আপনার বউ পাল্টে গেছে, কেমন লাগবে বলুন তো? আর এখানে তো একটি ছেলে বিয়ে করে বউকে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলো না, মাঝ রাস্তাতেই বউ পাল্টে গেছে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, সুপারস্টার আড্ডাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে এক্সপ্লেন করব এক যুবকের সদ্য বিয়ে করা বউ হারানোর ঘটনা নিয়ে সম্প্রতি মুক্তি পাওয়া comedy drama movie Lapatta Ladies. মুভির এক্সপ্রেশন শুরু হয় 2001 সালে একটা ছোট্ট গ্রাম থেকে। এখানে দীপক আর ফুল নামে দুজনার বিয়ে হয়। দীপক এই বিয়েতে খুব খুশি ছিল, তাই বিয়েতে বরযাত্রী ও ব্যান্ড পার্টি নিয়ে এসেছিল বউকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু মেয়ের বাড়ির লোক তাদের নিরাপদ ভবিষ্যতের জন্য এখানে মন্দিরে পুজো করতে বলে, যার কারণে দীপক তার পুরো পরিবারকে পাঠিয়ে দেয় আর সে সেখানে নিজে থেকে যায়। পরের দিন মন্দিরের পুজো শেষ হয়ে যায়। দীপক তার স্ত্রীকে নিয়ে গ্রামের দিকে রওনা দেয়। ফুলের ভাই দীপক আর ফুলকে বাইকে করে এগিয়ে দিয়ে আসে। ফুলের মা ফুলকে ঘোমটা দিয়ে থাকতে বলে যতক্ষণ না তারা গ্রামে পৌঁছায়, কারণ সে সময় নতুন বউরা সবসময় ঘোমটা দিয়ে থাকতো, এটাই নিয়ম ছিল। যখন তারা বাসে করে স্টেশনের দিকে যায়, দীপক ফুলকে বলে, বাসে তো ভিড় এবং চোরও থাকতে পারে, তাই তোমার সমস্ত গয়না খুলে আমাকে দিয়ে দাও। তারপর ফুল দীপককে তার সমস্ত গয়না খুলে দেয়। তারপর তারা ট্রেনে ওঠে। সেই সময়টা বিয়ের মরশুম ছিল, তাই ট্রেন পুরো ভর্তি ছিল। সে ট্রেনে আরও দুজন নতুন জোড়া বউ বসেছিল। দীপক ট্রেনে উঠে তার স্ত্রীকে সিটে বসিয়ে দেয় আর সে নিজে দাঁড়িয়ে থাকে। পাশে বসে থাকা মহিলা তখন দীপককে জিজ্ঞাসা করে, বিয়েতে কত টাকা যৌতুক পেয়েছো, মেয়ের বাড়ি থেকে কি কি দিয়েছে? কিন্তু দীপক ফুলের পরিবারের কাছ থেকে কোনো প্রকার যৌতুক নেয়নি। এই কথা শুনে সেখানে সবাই হাসতে শুরু করে, কারণ সেই সময় প্রচলন ছিল বিয়ে মানেই মেয়ের বাড়ি থেকে কিছু না কিছু যৌতুক নেওয়া। কিন্তু ট্রেনের ওই মহিলার হাসি ঠাট্টার কারণে দীপকের গর্ব করার জায়গায় কান্না করে দেওয়ার অবস্থা হয়ে যায়। সেখানে প্রদীপ নামের একজন পুরুষও ছিল, আর তারও এই সময় বিয়ে হয়েছে। এভাবেই তাদের ট্রেনের জার্নিটা কাটতে থাকে। এরপর রাত হতে হতেই ট্রেনের যাত্রী আস্তে আস্তে কমতে শুরু করে। দীপক তাদের গ্রামের স্টেশনে পৌঁছায়। এ কারণে সে ফুলকে নিয়ে ট্রেন থেকে স্টেশনে তাড়াহুড়ো করে নামে। দীপকের স্ত্রী ফুলের তখন বড় করে ঘোমটা দেওয়া ছিল। সে দীপককে অনুসরণ করে। এরপর তারা সেখান থেকে সোজা দীপকের গ্রামের দিকে যেতে শুরু করে। দীপক যখন ফুলকে নিয়ে গ্রামে প্রবেশ করে, তখন তার বন্ধুরা দীপক আর তার স্ত্রীর জন্য ব্যান্ড পার্টি নিয়ে অপেক্ষা করছিল। ফাইনালি দীপক তার স্ত্রী ফুলের সাথে নিজের বাড়িতে পৌঁছে যায়। দীপকের মা নতুন বউকে বরণ করার জন্য আসে। সে ফুলকে ঘোমটা খুলতে বলে। এ কথা শুনে ফুল যখন ঘোমটা খোলে তখন সবাই অবাক হয়ে যায়। সম্প্রতি যে মহিলার ঘোমটা সরানো হয় সে মোটেও ফুল না, সে অন্য কেউ। এটা দেখে দীপক আর তার পুরো পরিবার সম্পূর্ণ শক হয়ে যায়। কিছুক্ষণ তো দীপক বিশ্বাসই করতে পারছিল না যে এই কাহিনী কীভাবে হয়ে গেল। সে তো ফুলকে বিয়ে করে সাথে নিয়ে এসেছিল, কিন্তু এটা তো অন্য কেউ।
দীপকের পরিবার দীপকের উপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আসলে দীপকের এত বড় ভুল কিভাবে করতে পারে? দীপক তাদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার পরিবারের সদস্যরা তার কথা না শুনে তাকে বকাবকি করতে থাকে। কিন্তু এসবের মাঝেই দীপক চিন্তায় পড়ে যায়। সে বুঝতে পারে দীপক যে ট্রেনের বগিতে ছিল সেই বগিতে অন্যের বউয়ের সাথে দীপকের বউ অদল বদল হয়ে গেছে। ট্রেনের বগি থেকে রাতে যখন ভিড় কমতে শুরু করে তখন ওই দুজন বউ কাছাকাছি চলে আসে। রাতে দীপক বাথরুমে যায়, তারপর প্রদীপ দুই বউয়ের মাঝে বসে যায়। দীপক তার স্টেশন আসার সাথে সাথেই তাড়াহুড়ো করে বেরিয়ে আসার সময় সেই ফুলকে না নিয়ে জয়াকে নিয়ে চলে আসে। আসলে এটি প্রদীপের স্ত্রী জয়া একই সাথে দীপকের বগিতে ছিল। তখন দীপক জয়াকে বলে, তুমি কিছু বললে না কেন? তার জবাবে জয়া বলে, এত বড় ঘুমটা পড়েছিলাম, আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না। এখানে দীপকের পরিবারের লোকেরা জয়াকে তার নাম ও গ্রামের নাম জিজ্ঞাসা করে। তখন জয়া নিজের নাম পুষ্পা জানায় এবং সে গঙ্গাপুর থেকে এসেছে। কিন্তু এখানে তো গঙ্গাপুর নামে অনেক গ্রাম আছে এবং সে সঠিকভাবে জানে না সে কোন গঙ্গাপুরের বাসিন্দা। তাই দীপকের পরিবার সিদ্ধান্ত নেয় ফুল না পাওয়া পর্যন্ত পুষ্পা এখানেই থাকবে। অন্যদিকে আমরা দেখি যে ট্রেন পাটিল স্টেশনে পৌঁছে যায়। বগি থেকে এক এক করে সবাই নামতে শুরু করে। ফুল ট্রেনে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে দেখে ট্রেন থেকে সবাই নামছে। সে উঠে প্রথমেই দীপককে খোঁজে, কিন্তু দীপককে কোথাও দেখতে পায় না। তখন সে ট্রেন থেকে নিচে নেমে জানলা দিয়ে অন্য বগিগুলোতে দেখতে থাকে, কিন্তু কোথাও দীপককে খুঁজে পায় না। তখন সে ওয়াশরুমে চলে যায়, কারণ সে কিছুই বুঝে উঠতে পারছিল না সে এখন কি করবে। তার গ্রামের নামটাও তার মনে নেই এবং সে এখন কোথায় যাবে। ফুল রাতে প্ল্যাটফর্মেই থেকে যায়। পরের দিন সকালে এক ভিখারি ফুলকে ডাকতে থাকে। ফুল ভয় পেয়ে তার কাছ থেকে ছুটে পালিয়ে যেতে শুরু করে, কারণ সে কোনো অচেনা লোকের সঙ্গে কথা বলতে চায় না। কিছুটা যেতেই একটা ছোট্ট ছেলের সাথে দেখা হয়, যার নাম ছিল ছোটু। সে ফুলকে বলে, ভয় পাওয়ার কিছু নেই, ও একজন ভালো লোক, ও তোমার সাথে খারাপ কিছু করবে না। এরপর ছোট্টু ফুলকে জিজ্ঞাসা করে সে কি হারিয়ে গেছে? ফুল হ্যাঁ বলে। ছোট্টু ফুলকে স্টেশন মাস্টারের কাছে নিয়ে যায়। স্টেশন মাস্টার তার স্বামীর নাম জানতে চাইলে ফুল তার মেহেন্দি দেওয়া হাত বাড়িয়ে স্টেশন মাস্টারকে দেখায়। ফুলের হাতে দীপকের নাম লেখা ছিল। আসলে আগের দিনে স্ত্রীরা তাদের স্বামীর নাম মুখে নেওয়াকে খারাপ ভাবত। স্টেশন মাস্টার রিপোর্ট লিখে নেয়। এরপর ছোটু তাকে স্টেশনে চা বিক্রি করা এক দাদির কাছে নিয়ে যায়, যেখানে ফুল দাদিকে পুরো ঘটনাটি বলে এবং পুরো ঘটনাটি শোনার পরে দাদি বলে, হয়তো তোর স্বামীই ভালো ছিল না, সে হয়তো আগে থেকেই চিন্তা ভাবনা করে রেখেছিল, তাই তোকে স্টেশনে রেখে চলে গেছে। ফুল দাদিকে বলে, এটা একটা ভুল বোঝাবুঝি, তুমি বিশ্বাস করো সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে দাদি বলে, আমি কেন বিশ্বাস করবো, তুই বিশ্বাস কর।
আসলে দাদির কাছে পুরুষদের সম্পর্কে একটা খারাপ মানসিকতা আছে, তাই তিনি কোনো পুরুষকে বিশ্বাস করেন না। কিন্তু কি আর করা যাবে। দাদি ফুলকে বলে, যতক্ষণ না পর্যন্ত তোর স্বামী এখানে না আসে ততক্ষণ পর্যন্ত তুই আমার সাথে কাজ কর। অন্যদিকে দীপক সোজা থানায় চলে যায়। সে তার স্ত্রী হারিয়ে যাওয়ার জন্য কমপ্লেন করতে চায়। সেখানে ইন্সপেক্টর শ্যাম মনোহরকে দীপক সব খুলে বলে। দীপককে অনেক প্রশ্ন করার পর ইন্সপেক্টর শ্যাম দীপককে বলে যে আপনার স্ত্রীর ছবি দিন, তাহলে আমরা তাকে খুঁজতে শুরু করব। তখন দীপক তার কাছে থাকা ছবিটি ইন্সপেক্টর শ্যামকে দিয়ে বলে যে এটিই ফুলের ছবি, আমার কাছে এই একটাই ছবি আছে। এবং সেটা দেখে ইন্সপেক্টর শ্যাম বলেন, তোমার বউকে তো দেখতে খুব সুন্দর, কিন্তু সেই সৌন্দর্য পর্দার আড়ালেই লুকিয়ে আছে, কারণ সে ঘোমটা দিয়ে আছে, তাই তার মুখ দেখা যাচ্ছিল না। এবং ফুলের জায়গায় যে মেয়েটি এসেছিল তার প্রতিও ইন্সপেক্টরের একটু সন্দেহ হয়। অন্যদিকে আমরা দেখি ফুল দাদির কাছে কাজ শুরু করে। এখানে আমরা জানতে পারি যে ফুল খুব ভালো রান্না করতে পারে। ফুল দাদির সাথে থেকে অনেক কিছু শিখতে থাকে। সে জানতে পারে কিভাবে বাইরের জগতে টিকে থাকতে হয়। তাই আমরা যদি একদিক থেকে দেখি দাদি ফুলকে শক্তিশালী করে তুলছিল। এদিকে প্রদীপ তার লোকজন নিয়ে গ্রামে পুলিশ স্টেশনে যায় সদ্য বিয়ে করে হারিয়ে যাওয়া স্ত্রী জয়ার ব্যাপারে কমপ্লেন করতে। প্রদীপের কথা শুনে বোঝাই যায় তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আগে থেকেই ছিল। এদিকে দীপকের বাড়িতে আবার জয়াকে খুঁজে পাওয়া যায় না। দীপক জয়াকে খুঁজে না পেয়ে চিন্তায় বসে আছে। আর তখন জয়াকে আসতে দেখে দীপক দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করে, এই তুমি কোথায় ছিলে? বাবা মা তোমাকে মন্দিরে খুঁজে পায়নি? জয়া বলে সে মন্দিরের ভিতরে ঘুরে দেখছিল, তাই হয়তো খুঁজে পায়নি। এদিকে দীপকের গ্রামের পুলিশ স্টেশনে একটা মিসিং কেসের ফ্যাক্স আসে। ইন্সপেক্টর সেটা ভালোভাবে দেখেই বুঝতে পারে কিছুদিন আগে তার কাছে বউ বদল হয়ে যাওয়া যে রিপোর্টটা দীপক দিয়েছে সেই কেসের সাথে এটা কানেক্টেড হতে পারে এবং ফোন করে পুলিশ অফিসারের সাথে বিস্তারিতভাবে কথা বলে, দুটো কেসের মধ্যে মিল খুঁজে বের করে। রাতে আমরা দেখি পুষ্পা অন্ধকারে লুকিয়ে একটা কর্নারে গিয়ে নিজের কাছ থেকে মোবাইল বের করে এবং ওই মোবাইলের মধ্যে যে সিম কার্ডটা ছিল ওই সিম কার্ডটা বের করে পুড়িয়ে ফেলে আর অন্য একটা সিম কার্ড মোবাইলে ভরে নেয়। এরপর সে লুকিয়ে লুকিয়ে কারোর সাথে কথা বলতে শুরু করে। তার মানে পুষ্পা সবার কাছ থেকে নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছিল। এদিকে ইন্সপেক্টর শ্যাম দীপক এবং পুষ্পাকে থানায় ডেকে পাঠায়। ইন্সপেক্টর পুষ্পাকে অনেক রকম প্রশ্ন করে। প্রদীপ যেখানে থাকে সেখানে থানায় যে মিসিং ফাইল কমপ্লেন করে তাতে জয়ার নাম লেখা ছিল, কিন্তু এখানে পুষ্পার হাতে শ্রেয়া নাম লেখা। তখন পুষ্পা বলে, আমার দাদা আমাকে ছোটোবেলায় শ্রেয়া নামে ডাকতো। আর এসব কিছু শোনার পরে কোথাও না কোথাও ইন্সপেক্টর শ্যাম পুষ্পার উপর সন্দেহ করে। তাই তারা তাকে বলে যে আমরা তোমার ছবি তুলতে চাই যাতে তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি। কিন্তু পুষ্পা ঘোমটা মুড়ো দিয়ে ছবি তোলে।
পুষ্পাকে নিয়ে তখন বেশ সন্দেহ বাড়তে শুরু করে। কনস্টেবলের সাথে শ্যাম পুষ্পার উপরে নজর রাখতে শুরু করে, কেননা সে জানতো পুষ্পা তাদের কাছ থেকে অনেক কিছুই লুকাচ্ছে, সে সব কিছু ঠিকঠাক বলছে না। পুষ্পাকে মাঝে মাঝেই তার গয়না নিয়ে বসে থাকতে দেখা যায় এবং কখনো কখনো তাকে ফোনে কারোর সাথে কথা বলতে দেখা যায়। একদিন পুষ্পাকে ধানের খেতে দেখা যায়। এখানে তার সাথে দীপকের বন্ধু গুঞ্জনের সাথে দেখা হয়। গুঞ্জন বলে সে ছাপাখানায় কাজ করে, স্থানীয় এমএলএর নির্বাচনী পোস্টার সে নিজেই ছাপায়। পুষ্পার সাথে কথা বলার পর গুঞ্জন জানতে পারে পুষ্পা একজন শিক্ষিত মেয়ে। একদিন পুষ্পা জানতে পারে দীপকের বৌদি স্কেচ বানাতে এক্সপার্ট। এই কারণে সে দীপকের বৌদিকে জিজ্ঞাসা করে সে কি ফুলকে দেখেছে? তখন বৌদি হ্যাঁ বলে। পুষ্পা দীপকের বৌদির কাছ থেকে ফুলের একটা স্কেচ বানিয়ে নেয়। একদিন বাবলু পুষ্পার মোবাইল বালিশের নিচে পায়। এরপর পুষ্পা বাবলুকে বলে, আমি তোমায় মোবাইলে গেম খেলতে দেবো, কিন্তু তুমি কাউকে মোবাইলের কথা বলতে পারবে না। বাবলু তখন পুষ্পার কথায় রাজি হয়ে যায়। পারিবারিকভাবে বিয়ে হলেও দীপকের কাছে ফুলের জন্য ছিল অনেক ভালোবাসা। তাই সে একদিন বন্ধুদের সাথে বসে বসে মদ খেতে থাকে। এরপর সে মাতাল অবস্থায় রাতে বাড়ি ফেরে। সেই রাতেই পুষ্পার বাড়ি থেকে পালানোর প্ল্যান ছিল, কিন্তু সে দীপককে মাতাল অবস্থায় দেখে এবং সে শুধু ফুলের নামই নিচ্ছিল। হঠাৎ করে কি যেন হয়ে যায়, পুষ্পা পালানোর প্ল্যান ক্যান্সেল করে দেয় এবং সেখানেই থেকে যায়। এদিকে ফুল স্টেশনে দাদির কাছে কাজ করে টাকা জমাচ্ছিল বাড়ি ফিরে যাওয়ার জন্য, কারণ সে জানতো একদিন না একদিন সে দীপকের বাড়ি ফিরে যাবে। এদিকে প্রদীপ যে নিখোঁজ ফাইলের অভিযোগ দায়ের করেছিল সেই মেয়ের ফটো ইন্সপেক্টর শ্যামের কাছে পৌঁছে যায় এবং ইন্সপেক্টর দেখে সেই মহিলাটি আর কেউ নয় পুষ্পা, যার আসল নাম জয়া। তখন ইন্সপেক্টর শ্যাম দীপকের কাছে আসে এবং তাকে সব কিছু খুলে বলে এবং সে পুষ্পাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুষ্পা নিজেকে নির্দোষ বলে এবং সে বলে তার নাম জয়া। সে বলে সে এটা বাধ্য হয়েই করেছে। সে বলে, আমি কৃষিবিজ্ঞান নিয়ে পড়ার জন্য দেরাদুনে ভর্তি হতে চেয়েছিলাম, কিন্তু আমার মা তাতে মোটেও রাজি ছিল না। মায়ের কথা, পড়াশোনা করার নাকি কোনো দরকারই নেই এবং সে আমাকে 7 দিনের মধ্যে বিয়ে দিয়ে দেবে। এরপর আমার সাথে একটি লোকের বিয়ে ঠিক করে। পরে আমি জানতে পারি লোকটি তার প্রথম স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছে, শুধুমাত্র তার সন্তান হয়নি তাই। তার মাকে নিজের জমি বিক্রি করতে হয়েছে যাতে সে ছেলেপক্ষদের যৌতুক দিতে পারে। কিন্তু আমার তো কিছু করার নেই, আর মেয়েদের বিয়ে একবার হয়ে গেলে তো আর কিছু করারও থাকে না। তাই আমি ভাগ্যকে মেনে নিয়েই ট্রেনে উঠেছিলাম, কিন্তু ভুলক্রমে দীপকের সাথে আমি এখানে চলে আসি। এটা হয়তো ভালোই হয়েছে। এখানে আসার পরে আমি সিদ্ধান্ত নিই যে আমি ওই লোকটির কাছে আর ফিরে যাব না, আমি কৃষিবিজ্ঞান নিয়ে পড়াশোনা করব। সেখানে পড়ার জন্য ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিই, আর সেই ভর্তির জন্য একটি বোনের কাছে টাকা পাঠিয়েছিলাম। আসলে সে বিয়ে না করে লেখাপড়া করতে চাইতো। লেখাপড়া শেষ করার পর কৃষকদের আর নিজেদের পরিবারকে খেয়াল রাখতে চাইতো।
কিন্তু তার মা চাইতো তাকে বিয়ে দিতে। সে বিয়ের জন্য রাজি না হয় একদিন তার মা তাকে দিব্যি দেয় যে সে বিয়ে না করলে বাড়ির সবাই মিলে একসঙ্গে বিষ খেয়ে মারা যাবে। এদিকে দীপক জানতে পারে পুষ্পার কোনো দোষ নেই, বেচারা মেয়েটি শুধু ফুলকেই খুঁজতে চাইছিল। তাই সে ফুলের একটি স্কেচ তৈরি করে গুঞ্জনের কাছ থেকে ছাপিয়ে গুঞ্জনকে সব স্টেশনে স্টেশনে বিলি করতে বলেছিল। ইন্সপেক্টর শ্যাম পুরো ঘটনাটি তখন বুঝতে পারে। এমন সময় প্রদীপ সেখানে চলে আসে। সে এসেই প্রথমে পুলিশকে কিছু টাকা দেয় আর বলে এখানে কাউকে কিছু করতে হবে না। আর তার সামনেই পুষ্পাকে একটা থাপ্পড় মারে আর বলে ঘরে চল, আমি তোকে দেখছি। শ্যামের কাজ ছিল সে পুষ্পাকে খুঁজে বের করবে। সে তার কাজ পুরোপুরিভাবে করেছে, এতক্ষণ পর্যন্ত এটাই ছিল তার কাজ। কিন্তু এখন পুষ্পা যদি প্রদীপের কাছে যেতে না চায় তাহলে প্রদীপ তাকে জোর করতে পারবে না। ইন্সপেক্টর বলে এখানে সব পুলিশ দেখেছে তুই আমাকে টাকা দিয়েছিস আর এটা একটা ঘুষ। শ্যাম এটাও বলে প্রথম স্ত্রীকে যেভাবে আগুনে পুড়িয়ে মেরেছিস আর যে কেসটা বন্ধ হয়ে গেছে আমি ওই কেসকে আবার রিওপেন করতে পারি। প্রদীপ সম্পূর্ণ ভয় পেয়ে সেখান থেকে নিঃশব্দে চলে যায়। এদিকে সেই মিসিং পোস্টার ফুলের কাছে পৌঁছায়। দাদির অনেক ভালো লাগে। সে ভাবে কোনো পুরুষ তো আছে যে এখনও ভদ্রলোক। এখানে ফুল স্টেশন মাস্টারের কাছে যায়। স্টেশন মাস্টার ফুলকে দীপকের গ্রামে যাবার জন্য ট্রেনে তুলে দেয় এবং স্টেশন মাস্টার শ্যামকে ফোন করে বলে আমরা ফুলকে গাড়িতে পাঠিয়ে দিয়েছি আর সে যে কোনো সময় দীপকের গ্রামে পৌঁছে যাবে। ইন্সপেক্টরের কাছ থেকে দীপক সেটা জানতে পারে। সাথে সাথে তার বন্ধুদের সাথে সাইকেলে স্টেশনের দিকে যেতে শুরু করে। পরে সে সেখানে ফুলের সাথে দেখা করে, তাকে দেখে খুব খুশি হয় এবং তারপরে তাকে বাড়িতে নিয়ে আসে। এরপর দীপক ও দীপকের বন্ধুরা পুষ্পার সাথে দেখা করে। তারা তাকে দেরাদুনে পাঠায়, যেখানে সে তার লেখাপড়া শেষ করতে পারবে। এখানে ইন্সপেক্টর শ্যামও তাকে সাহায্য করে যাতে সে দেরাদুনে যেতে পারে। এখানেই মুভি সমাপ্ত হয়। আজকের গল্পটা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কথা দিচ্ছি এইরকম ভালো ভালো সিনেমার গল্প আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ।